আপনার মোবাইলের স্টোরেজ সবসময় কি ভরে থাকছে? হোয়াটসঅ্যাপে আসা হাজার হাজার অপ্রয়োজনীয় ফটো এবং ভিডিও নিজে থেকেই ডাউনলোড হয়ে যাচ্ছে এবং এর ফলে আপনার গুরুত্বপূর্ণ ফাইল রাখার জায়গাটাও থাকছে না। তা নিয়ে আপনি অনেক সমস্যায় পড়েছেন। আর চিন্তা করবেন না, আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে খুব সহজে কয়েক মিনিটের মধ্যে মাত্র কয়েকটি সেটিংস পরিবর্তন করে আপনার হোয়াটসঅ্যাপে এই অটো ডাউনলোড পরিষেবাটা বন্ধ করতে পারবেন। এর ফলে আপনার ফোনের স্টোরেজটাও বাঁচবে এবং ডেটা কম খরচ হবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে দিব, আপনারা যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সর্বপ্রথমে আপনি আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করবেন, মানে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ওপেন করবেন। তো আমি এখানে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করে নিলাম। এই অ্যাকাউন্ট ওপেন করার পর আপনার সবথেকে উপরে যে থ্রি ডট অপশন যে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গায় আপনি ক্লিক করবেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনি সবথেকে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটিংস, এই যে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই সেটিংস অপশানে আপনি ক্লিক করবেন। তো যাই হোক, আমি এখানে এই সেটিংস অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার কাছে এই ধরনের নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। তো সর্বপ্রথমে আপনার লেখা থাকবে অ্যাকাউন্ট, এই যে দেখুন অ্যাকাউন্ট, প্রাইভেসি, তারপরে অ্যাভাতার, লিস্ট, চ্যাট, ঠিক আছে, এই সমস্ত কিছু লেখা থাকবে। তো তার মধ্যে থেকে আপনাকে এই যে নিচে যে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড ডেটা, এই স্টোরেজ অ্যান্ড ডেটাতে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে স্টোরেজ অ্যান্ড ডেটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার সব থেকে নিচে দেখতে পাবেন এই জায়গায় এই যে মিডিয়া অটো ডাউনলোড, ঠিক আছে, এই অপশানটি আপনার থাকবে। তো যাই হোক, আপনার এখানে কিন্তু তার নিচে অপশান তিনটি অপশান থাকবে। এখানে when using mobile data, when connected on wifi R when roaming. তো এই তিনটি অপশান দেওয়া রয়েছে এই জন্যই, এই যে when using mobile data আছে, আপনার যখন মোবাইল ডাটা অপশান অন থাকবে তখন সেই ক্ষেত্রে আপনাকে এই যে দেখুন যে when using mobile data যে অপশান দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনার ফটোস, এই যে দেখুন দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনি এই ফটোসে যদি ক্লিক করেন, ঠিক আছে, আর এখানে অটোতে যদি ক্লিক করেন, তো এই জায়গায় দেখুন আমি কিন্তু এখানে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। আমি যদি এটা সেভ করে রাখি তো ওকে করে দিলাম। এখানে যেখানে ফটোস এন্ড অডিও যে ক্লিক করলাম, আমার যদি মোবাইল ডাটা অন থাকে তাহলে অটোমেটিক কিন্তু ফটোস এবং অডিও মানে ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখানে এই ফটোস এন্ড অডিওটাকে কী করব, আনমার্ক করে দিব। তো এখানে আমার মোবাইল ডাটা অন না থাকলেও, অন থাকলেও আমার কিন্তু কোনো কিছু ডাউনলোড হবে না। আর তার নিচে লেখা আছে when connected on wifi. তো আপনার মোবাইল যখন ওয়াইফাই কানেক্ট হবে তখন আপনার যে এই যে ফটোস অপশান যে দেখতে পাচ্ছেন উপরে ফটোস, অডিও, ভিডিওস, আপনি যখন ওয়াইফাই কানেক্ট করবেন তখন অটোমেটিক কিন্তু আপনার এই মার্ক করা অপশানগুলোর ফাইলগুলো অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো আপনি এখান থেকে আনমার্ক সবগুলো করে দিবেন, ঠিক আছে। আপনার কিন্তু এই সমস্ত কিন্তু মার্ক করা থাকবে, তো আপনি এখান থেকে আনমার্ক করে দিবেন। তারপরে এই ওকেতে ক্লিক করে দিবেন। তো আপনি প্রত্যেকটা কিন্তু এই নো মিডিয়া করে সিলেক্ট করে রাখবেন। এই যে আপনার কিন্তু নো মিডিয়া অপশান এখানে দেখাবে। তো এই তিনটি অপশান আপনি সঠিক করে নিতে গেলে তাহলে এরপর থেকে আপনার ফটোস এবং ভিডিওস Auto download পরিষেবাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এইভাবেই খুব সহজে আপনি Auto download পরিষেবাটি WhatsApp থেকে বন্ধ করতে পারবেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে আমি এই ধরনের ভিডিও তৈরি করতে মোটিভ হই। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।